প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আশা করি আপনারা যত্ন সহকারে ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই তারা আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকের ভিডিওটি হলো পরিসংখ্যান ব্যুরোর অধিদপ্তরের কাজ কি, কোন পদে কি কাজ, কোন পদে কত বেতন, বিস্তারিত আলোচনা করবেন আজকের এই ভিডিওটিতে। আজকের ভিডিওটি হলো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অর্থাৎ বিবিএস, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। বাংলাদেশের জনসংখ্যা, অর্থনীতি ও দেশ সম্পর্কে অন্যান্য তথ্যের পরিসংখ্যান সংগ্রহ এবং তথ্য প্রচারের জন্য একটি কেন্দ্রীয় সরকারি সংস্থা হলো পরিসংখ্যান ব্যুরো অর্থাৎ বিবিএস। সঠিক, নির্ভুল ও সময় উপযোগী মানসম্মত পরিসংখ্যান ও সংরক্ষণ, জনশুমারি, কৃষি শুমারি, মৎস্য ও প্রাণী সম্পদ শুমারি, অর্থনৈতিক শুমারি সহ অন্যান্য শুমারি সহ জরিপের লক্ষ্যে যাবতীয় কার্যক্রম গ্রহণ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস বাংলাদেশের জনমিতি, স্বাস্থ্য ও শিল্প ও শ্রম, জাতীয় হিসাব মূল্য ও মজুরি, শিল্প উৎপাদন, মূল্যসূচক, দারিদ্র্য, পরিবেশগত, জেন্ডার এবং কৃষি বিষয়ক পরিসংখ্যান সংগ্রহ করা এবং তথ্য পর্যালোচনার জন্য কেন্দ্রীয় সরকারি সংস্থা। এটি বাংলাদেশের সকল ধরনের শুমারি ও জরিপ কার্যক্রম চালায়। পরিসংখ্যান বিদদের কাজ। পরিসংখ্যানবিদদের কাজ হলো তথ্যোপাত্ত সংগ্রহের বিভিন্ন পরীক্ষা ও জরিপের প্রশ্ন তৈরি করা, এই তথ্য উপাত্ত সংগ্রহের পরীক্ষা ও জরিপের সামগ্রী ও পরিকল্পনা বানানো, তথ্য উপাত্ত সংগ্রহের পরিকল্পিত পরীক্ষা ও জরিপ আইনসম্মত নৈতিক কি না তা খতিয়ে দেখা, পরীক্ষা ও জরিপ চালিয়ে প্রয়োজনীয় তথ্য উপাত্ত সংগ্রহ করা। পরিসংখ্যান অধিদপ্তরের দুইটা পোস্ট, একটা পরিসংখ্যান সহকারী আর একটা হলো জুনিয়র পরিসংখ্যান সহকারী। যেরকম খাদ্যে আছে সহকারী খাদ্য উপপরিদর্শক এবং আরেকটা হলো উপখাদ্য পরিদর্শক। এই দুটা পোস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। জুনিয়র পরিসংখ্যান সহকারী এটা পোস্টিং হয় উপজেলা পর্যায়ে এবং পরিসংখ্যান সহকারী এটা পোস্টিং হয় জেলা শহরে। এবং জুনিয়র পরিসংখ্যান সহকারী থেকে পদোন্নতি পেয়ে পরিসংখ্যান সহকারী, পরিসংখ্যান সহকারী থেকে পদোন্নতি পেয়ে পরিসংখ্যান বিদে রূপান্তরিত হয় এবং জুনিয়র পরিসংখ্যান সহকারী থেকে অতি অল্প সময়ে প্রমোশন পেয়ে পরিসংখ্যান সহকারীতে জেলা পর্যায়ে ট্রান্সফার হয়।
জুনিয়র পরিসংখ্যান সহকারী আগে উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ এইচএসসি পাশে আবেদন করা যেত, কিন্তু বর্তমানে জুনিয়র পরিসংখ্যান সহকারী এটি অনার্স পাশে আবেদন যোগ্যতা নির্ধারণ করেছে। জুনিয়র পরিসংখ্যান সহকারীর কাজ হলো উপজেলা পর্যায়ে যে কর্মচারীবৃন্দ থাকে তারা যে তথ্য উপাত্ত সংগ্রহ করে এবং তা যাচাই বাছাই করে পরিসংখ্যান সহকারী অর্থাৎ জেলা পর্যায়ে পরিসংখ্যান সহকারী তার কাছে পৌঁছে দেওয়া এবং জেলা থেকে যে কোনো কার্যক্রম পরিচালিত হলে তা জেলা কার্য পর্যায়ের আওতায় জুনিয়র পরিসংখ্যান সহকারী সেই কার্যক্রম উপজেলা পর্যায়ের কর্মচারীবৃন্দে স্থানান্তর করে দেন। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো জব সার্কুলার বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।